আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। হাঁড়ি পাতিল মাজার জন্য যে নেটের মাজনি আছে সেটা আমার ছেলেকে বললাম, বাবা নিচে গিয়ে একটা মাজনি নিয়ে আসো, আমাদের মাজনিটা নষ্ট হয়ে গেছে, নতুন একটা কিনে নিয়ে এসো। বললো ঠিক আছে আম্মু, টাকা দাও, আমি নিচে যাচ্ছি, এক্ষুনি তোমার জন্য কিনে আনছি। আমিও তাকে টাকা দিলাম, সেও কিনে নিয়ে এসেছে। এখন বলছি, বাবা কোথায় মাজনি এনেছে, দাও আমাকে দাও। দেখো তুমি আমার দিকে তাকিয়ে দেখো, আমি এনেছি তো দেখো। আমি দেখছি না, আমি তার হাতের দিকে তাকাচ্ছি, তার তো মাথার দিকে আর তাকায়নি। সে মাজনি কি টুপি বানিয়ে পরে দেখেন আমাকে দেখাচ্ছে। আমি দেখে তো অবাক, আর হাসতে হাসতে আমার পেট ব্যথা ধরে গেছে। বললাম, বাবা তুমি এটা কি করেছো? বললাম, আম্মু এটা টুপি বানিয়েছে। দেখলাম মাথায় দিয়ে সুন্দর টুপির মতো গোল হয়ে গেল, আমিও পরে তোমার জন্য নিয়ে আসলাম। তারপরে মাজনিটাকে আমি ঘুরিয়ে ঘাড়িয়ে দেখলাম, দেখলাম ঠিকই সে টুপির মতোই তৈরি হয়ে গেছে। এই দেখে আমার ছোট ছেলে আবার আসলো, তার আবার শখ জাগলো, তার ভাই মাথায় দিয়েছে, সেও আবার মাথায় দিবে, সেও দেখেন মাথায় দিয়েছে। মাথায় দিয়ে দেখলো তার কেমন লাগে, মাথাটাকে ঘুরিয়ে আবার ক্যামেরার সামনে দেখাচ্ছে। দূর থেকে কোনো কারণে আপনারা বুঝতে পারবেন না এটা টুপি না মাজনি, যদি কেউ বলে তাহলে বুঝতে পারবেন এটা মাজনি। যাই হোক, এ নিয়ে অনেকক্ষণ আমরা হাসাহাসি করলাম। তারপরে চলে গেলাম বারান্দায়। বারান্দায় গিয়ে দেখি বৃষ্টি হচ্ছে, অনেক গরম। ভাবলাম বৃষ্টির পর একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, কোথায় ঠান্ডা লাগছে, আরও মনে হচ্ছে কি গরম বেড়ে গেছে। বৃষ্টিটার দিকে তাকিয়ে অনেকক্ষণ রইলাম। পাশের বিল্ডিংয়ে দেখলাম একটা মেয়ে হাত বাড়িয়ে রয়েছে, বৃষ্টিতে ভিজছে তারা। এই দেখে আমিও আমার হাত দুটো বাহিরের দিকে বাড়িয়ে দিলাম বৃষ্টিতে ভিজার জন্য। আর ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের আশেপাশের দৃশ্যগুলো আমি দেখাচ্ছি। বৃষ্টি কিন্তু অনেক জোরে নামছে, কিন্তু ক্যামেরা তেমন একটা বোঝা যাচ্ছে না। কিন্তু রাস্তাঘাট দেখেন কি অবস্থায়। কিছুক্ষণ আগে কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল, এই দেখে আমি কিন্তু আবার কতগুলা কাপড় ভিজিয়েছি। এখন দেখেন কি বৃষ্টি পড়ছে। এত বৃষ্টি দেখে মনে মনে ভয় পাচ্ছি কি করে এই কাপড়গুলোকে আমি শুকাবো। এত জোরে বৃষ্টি নামছে, রাস্তাঘাটে একটা মানুষও দেখা যাচ্ছে না, সবাই ঘরে চলে গেছে। এখন দুপুর ঠিক বারোটা বাজে। কি আর করা, বৃষ্টি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর আপনাদের সাথে শেয়ার করছি। আর সবসময় আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সেই কমেন্টের সূত্র ধরে আমিও চলে যাব আপনাদের সুন্দর একটা কমেন্ট করতে। আর আমার মতো কার কার বৃষ্টি দেখতে ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বৃষ্টি দেখতে ভালো লাগে, কিন্তু রাস্তাঘাটে বৃষ্টির দিন চলতে কিন্তু খুবই কষ্ট। জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, তবে আর বেশি বড় করব না, এখানে আমি ভিডিওটা শেষ করে দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।